আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও পাখি হোস্টের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা MasterResellerHosting order করবেন। আমরা পিছনের ভিডিওতে আমরা দেখেছি শেয়ার হোস্টিং কীভাবে অর্ডার করবেন এবং ResellerHosting কীভাবে অর্ডার করবেন, এবং আজকের ভিডিওতে আমরা দেখাবো MasterResellerHosting কীভাবে অর্ডার করবেন এবং আপনি এটা অর্ডার করার পর কী কী পাবেন, এই সব কিছু আমরা দেখব আজকের ভিডিওতে। তো চলে আসলাম নতুন একটি ভিডিওতে পাখি হোস্টের, যেখানে আমরা আজকের টপিক থাকবে যে আমরা MasterResellerHosting কীভাবে ইউজ করব, কত টাকা দাম, কীভাবে অর্ডার করব, কী কী সুবিধা পাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের ভিজিট করতে হবে W W dot Pakhi host dot com. এটা যদি চান আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন PakhiHost লিখে, তো দেখবেন প্রথমে কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবেন affordable domain and hosting solution in Bangladesh. So এখানে দেখেন B D I hosting, domain transfer, V P S hosting, transfer, তারপর হচ্ছে সিকিউর ক্লায়েন্ট লগ ইন। তো যাই হোক, আপনারা কী করবেন, ফার্স্টের ওয়েবসাইটটি ভিজিট করবেন। ভিজিট করার পরে এখানে আপনাদের হোস্টিং অপশন থেকে মাস্টার রিসেলারে চলে যেতে হবে। মাস্টার রিসেলারে আসার পরে আপনারা দেখেন এখানে কিন্তু স্টার্টিং ফর পাঁচশো টাকা, চারশো নিরানব্বই টাকা। সো আমরা যদি ভিউ প্ল্যানে যাই, এখানে তিনটা প্ল্যান রয়েছে, ইয়ারলি এবং মান্থলি। এবং দেখেন চারশো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা এবং একশো সরি এক হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন দেখি এখানে কী কী আছে। চারশো নিরানব্বই টাকা আমরা পাচ্ছি বিশ জিবি এনভিএমই স্টোরেজ, তিরিশটা সিপ্যানেল অ্যাকাউন্ট এবং পাঁচটা কিন্তু ডাব্লিউএইচএম অ্যাকাউন্ট, মানে পাঁচটা আপনি রিসেলার অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন, তিরিশটা আপনি রিসেলার অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন এবং আপনি কিন্তু বিশ জিবি করতে পারবেন এবং আপনি নিজের প্রাইভেট নেম সার্ভার ইউজ করতে পারবেন, আর সব কিন্তু আনলিমিটেড, ঠিক আছে। এবং আপনি কিন্তু ওভার সেলিংও করতে পারবেন, এটা এইটা কিন্তু ওভার সেলিংও অ্যাভেলেবেল রয়েছে। রিসেলার হোস্টিংও ওভার সেলিং করা যায় না, বাট এটা কিন্তু আপনি ওভার সেলিং করতে পারবেন। মানে আপনার দেওয়া আছে মনে করেন বিশ জিবি, বাট আপনি চাইলে একশো জিবিও বিক্রি করতে পারবেন। এটাই বাস, ভরে গেলে যখন জায়গা বিশ জিবি ভরে যাবে তারপর থেকে আর তো আর ইউজ করতে পারবেন না, এটাই। তো এরপর আছে নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা আছে পঞ্চাশ জিবি, পঞ্চাশটা সিপ্যানেল অ্যাকাউন্ট এবং পনেরোটা রিসেলার অ্যাকাউন্ট, মানে ডাব্লিউএইচএম অ্যাকাউন্ট দিতে পারবেন নয়শো নিরানব্বই টাকা। এবং একশো নিরানব্বই টাকা হচ্ছে একশো জিবি এনভিএমই স্টোরেজ, আশিটা সিপ্যানেল অ্যাকাউন্ট এবং তিরিশটা ডাব্লিউএইচএম অ্যাকাউন্ট। এবং আর একটা আপনাদের কিন্তু ই রয়েছে, সেটা হইতেছে, অন্য পেজে চলে গেলাম আমি, এবার ব্যাকে আসি। এইখানে দেখেন ঈদ সেল নামের একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু হোস্টিংয়ের একটা অফার রয়েছে। এটা ঈদ সেল শুরু হয়েছিল ঈদের শুরু থেকে এবং এটা কিন্তু এই মাসের শেষ পর্যন্ত, মানে তিরিশ তারিখ পর্যন্ত আছে। আজকে ছাব্বিশ তারিখ, এখনও কিন্তু প্রায় চার দিন সময় রয়েছে আপনাদের। বা এই ভিডিওটা যদি আর দুই দিন পর বা একদিন পরেও আসে তাহলে হয়তো বা দুই দিন সময় থাকবে। সো আপনারা অবশ্যই এটা ক্লেম করবেন। ক্লেম অফারে ক্লিক করবেন। ক্লেম অফারে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু চলে আসলো। এবং এখান থেকে যদি আমরা ক্লেম your delay যাই, দেখেন এখানে কিন্তু শেয়ার হোস্টিং, বিডিএক্স হোস্টিং এবং টার্বো হোস্টিং সব কিছুই আছে। দেখেন এখানে যেখানে এক হাজার টাকা ছিল শেয়ার হোস্টিং এক মাসের জন্য, এক বছরের জন্য, সেটা কিন্তু মাত্র পাঁচশো টাকা। অবশ্যই মনে রাখবেন এক বছরের জন্য নিলে শুধুমাত্র এটা ইউজ করতে পারবেন, এক বছর ছাড়া আপনি এক মাসের জন্য কিন্তু ইউজ করতে পারবেন না। সো আমরা যদি মাস্টার রিসেলারে যাই, দেখেন মাত্র তিন হাজার দুইশো তিপ্পান্ন টাকা আশি পয়সায় কিন্তু আপনি এটা এক বছরের জন্য পাবেন। এটা পাবেন ছয় হাজার টাকায় এবং এটা এগারো হাজার টাকায় কিন্তু এক বছরের জন্য পেয়ে যাচ্ছেন। সো যদি মনে করেন নর্মালি এটাই অর্ডার করেন তাহলে কী করবেন, জাস্ট কপি বাটনে ক্লিক করলে কুপন কোডটা কপি হয়ে যাবে। দেন অর্ডার বাটনে ক্লিক করবেন। অর্ডার বাটনে ক্লিক করার পরে আপনার যদি ডোমেইন থাকে সেই ডোমেইনটা আপনি ইউজ করবেন, আর যদি না থাকে তাহলে সরাসরি আপনি এখান থেকে ডোমেইন রেজিস্ট্রেশন করতে পারেন। আমাদের ডোমেইন রেজিস্ট্রেশন কিন্তু খুবই কম প্রাইসে আপনি ডট কম ডোমেইন কিনতে পারবেন। এখানে দেখেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওকে, নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আপনি ডট কম ডোমেইন কিনতে পারবেন। সো এখানে যাই, ইউজে ক্লিক করি। এখন দেখেন এখানে কিন্তু অ্যানুয়াল সিলেক্ট করাই আছে এবং অ্যানুয়াল থাকবে, এবং অ্যানুয়াল দেখেন পাঁচ হাজার টাকা দেখাচ্ছে। তবে চিন্তা কোনো বিষয় না, এখানে ট্যাক্স, একটা সরকারি ট্যাক্স দেওয়া লাগে আমাদের, সো সার্ভারের কস্টে। সো এখানে হচ্ছে আপনারা দেখেন ছয় হাজার টাকার মতো দেখাচ্ছে, বাট এটা কিন্তু ডিসকাউন্ট হবে। এখানে দেখেন এখানে চাইলে আপনি এক্সট্রা যদি সি প্যানেল আরও লাগে, যে আপনার যদি দশটা বিশটা সি প্যানেল যদি লাগে আপনি কিন্তু এখানে সিলেক্ট করতে পারেন। যখন সিলেক্ট করবেন তো এটার দাম বাড়বে। সরি, যদি মনে হয় মান্থলি করলে মনে হয় এটার দাম বাড়বে হয়তো, মানে কি, হ্যাঁ মান্থলি হিসাবে দাম বাড়বে, ইয়ারলি হিসাবে অন্যভাবে দাম বাড়াবে। সো যাই হোক, আপনি এটা সিলেক্ট করবেন না, কারণ এটাই যথেষ্ট আমি মনে করি। এবং যদি আপনার এক্সট্রা স্টোরেজ লাগে তাহলে সেগুলোকে আপনি সিলেক্ট করতে পারবেন। ওকে, সো স্টোরেজ লাগবে না। এবং যদি আপনি W H M C S installation set up চান সেটা আপনি আমাদের মাধ্যমে করতে পারবেন। এক্ষেত্রে খরচ পড়বে হচ্ছে তিনশো টাকা মাত্র। এখানে যদি আমি পাঁচশো টাকাটা সিলেক্ট করি এবং এটি ও সরি সেটা হলো সাতশো টাকার মতো খরচ পড়বে আপনার। আপনার W H M C S install করে দেওয়া হবে, সেট আপ করে দেওয়া হবে, লাগম থিম ইনস্টল করে দেওয়া হবে। আর এটা কিনলে অবশ্যই কিন্তু আপনি লাগম থিম এগুলো সব কিন্তু পেয়ে যাবেন। ওকে, আর যদি আপনি ইয়ারলি হিসাবে কেনেন তাহলে এটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ইয়ারলি হিসাবে কোনো টাকা দেওয়া লাগবে না, আপনাকে ফ্রিতে করে দেওয়া হবে। সো এটা ক্লিক করে নেবেন, নেওয়ার পর হচ্ছে আপনি কন্টিনিউতে এটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন অটোমেটিক কিন্তু ডিসকাউন্ট। ওইখানে লিঙ্কে দিয়ে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে যদি লিঙ্কে ক্লিক করেন, সো আপনার অটোমেটিকলি এখানে কিন্তু কুপন কোডটা অ্যাপ্লাই হয়ে যাবে। যদি না হয় তাহলে কুপন কোডটা এখান থেকে কপি করে নিয়ে এসে দেন আপনি বসিয়ে দিতে পারেন। এরপর আপনি আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে দিয়ে দেবেন, আপনার অ্যাড্রেসই দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন, দেখেন এখানে কিন্তু কত মাত্র তিন হাজার দুশো তিপ্পান্ন টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটা ফুল এক বছরের জন্য। আপনি চাইলে ছয় মাসের জন্য নিতে পারেন, বাট ডিসকাউন্ট পাবেন না। আচ্ছা, ছয় মাসেরও হয়তো বা ডিসকাউন্ট থাকতে পারে, আমি একটু ব্যাকে গিয়ে দেখি। ছয় মাস আমি কন্টিনিউতে যাই। ওকে, ছয় মাসেরও কিন্তু ডিসকাউন্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফোর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। ছয় মাসের জন্য নিলেও কিন্তু এটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। তার মানে পনেরোশো টাকা দেখেন আপনি কত মানে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এরপর কী করবেন, আপনি সরাসরি চেক আউটে ক্লিক করে আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তো বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, যদি বাইরের দেশ থেকে তাহলে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট করে দিতে পারবেন। এবং পেমেন্ট করলে সাথে সাথে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমার অলরেডি অর্ডার করা আছে এবং অ্যাক্টিভও আছে, যার কারণে আমি সেটা অ্যাকাউন্ট লগ ইন করছি।
এবং আমি সেখান থেকে দেখাবো আপনাদেরকে। সো দেখেন এই যে অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলেছি এবং দেখেন এখানে কিন্তু master reseller, reseller hosting, share hosting তিনটা রয়েছে। ওকে, সো আমি এখানে ResellerHosting, Master Hosting, এই যে মাস্টার যে হোস্টিংটা এটা আমি লগ ইন করবো। সো প্রথমে সার্ভিসে ক্লিক করি, আমি সরাসরি এখান থেকে লগ ইন করা যেত। এরপর আমি রিসেলার হোস্টিংয়ে সরি রিসেলার আচ্ছা রিসেলার হোস্টিংয়ে ক্লিক করে ফেলেছি, আমি মাস্টার রিসেলারে যাই। ওকে, আচ্ছা যখনই আপনি মনে করেন প্রোডাক্ট অর্ডার করবেন তখন দেখবেন ডাউনলোড অপশনে ডাব্লিউএইচএমসিএস ফাইল এখানে আছে, এটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে দেখবেন এই যে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি এবং এটা কিন্তু আপডেটেড ভার্সনটাই আপনি পেয়ে যাবেন এবং এর মধ্যে আপনি লাইসেন্স কোডটাও পেয়ে যাবেন, লাইসেন্স কোডটা দিয়ে অ্যাক্টিভ করতে পারবেন। অবশ্যই এটাই, বাট ওই লাইসেন্স কোডটা ছাড়া আপনি অ্যাক্টিভ করতে পারবেন না, এটাই আর কি। সো এখান থেকে আমি কী করবো, direct WHM A log in, আমরা সরাসরি ওয়েবসাইট থেকে এখানে লগ ইন করে ফেলেছি। এখন এখানে আপনারা দেখতে পারবেন এখানে এখানে কিন্তু ক্লাউড লিনাক্সও ইনস্টল করা আছে, ক্লাউড লিনাক্স অপারেটিং সিস্টেম রয়েছে এবং এটা হচ্ছে আপনার হোস্ট নেম। এবং যখনই আপনি অর্ডার করবেন তখন ইমেলের মাধ্যমে আপনার বাকি ইনফরমেশন যেমন পাসওয়ার্ড এগুলো ইত্যাদি সব কিছু চলে যাবে এবং আপনি চাইলে পরবর্তীতে এখান থেকেও পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান বা নিউ পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। ওকে, সো এরপর যদি আমি দেখি এখানে লিস্ট অ্যাকাউন্টে ক্লিক করি যে আমার কোনো অ্যাকাউন্ট তৈরি করা আছে কি না। সো এখানে দেখেন একটাই অ্যাকাউন্ট থাকবে, যে অ্যাকাউন্টটা হচ্ছে আপনার যে ডোমেন দিয়ে কিনবেন সেই ডোমেনে। এবং দেখেন এটা কিন্তু ওভার সেলিংও আপনি করতে পারবেন। আমি যদি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কিন্তু ওকে এখান থেকে বিশটার বেশি আপনি ই করতে পারবেন না, কিন্তু আপনি ওভার সেলিং করতে পারবেন হচ্ছে ব্যান্ডউইথ এবং হচ্ছে ডাটা আপনি হচ্ছে ই করতে পারবেন কি বলে যে ডিস্ক, সেটা কিন্তু আপনি ওভার সেলিং করতে পারবেন। এবং এখান থেকে আরেকটা জিনিস যদি আপনি দেখাই, W H M master reseller, okay এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন আপনি কিন্তু ডাব্লিউএইচএম রিসেলার দিতে পারবেন। এই দেখেন ডাব্লিউএইচএম রিসেলারও আপনি দিতে পারবেন। ক্রিয়েট ডাব্লিউএইচএম, এখান থেকে আপনি যে ইউজারকে দিতে চান সেই ইউজার সিলেক্ট করবেন, প্যাকেজ সিলেক্ট করবেন, ওভারসেলিং কি তাকে দিবেন কিনা এবং সিপ্যান লিমিট কয়টা হবে এটা দিয়ে আপনি ক্রিয়েটে ক্লিক করলে তারাও কিন্তু আপনার মতো রিসেলিংয়ে যোগ হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। সো পর পরবর্তী একটা ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা MasterResellerHosting আপনাদের ডাব্লিউএইচএম এর ভিতর কানেক্ট করবেন। ইনশাল্লাহ এর ভিডিওটা খুব শীঘ্রই আমি দেওয়ার চেষ্টা করব। সো এবং তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এবং যারা অর্ডার করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এখানে অর্ডার করতে পারেন। এবং আপনারা কিন্তু এখানে লাইভ সাপোর্টও পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে ক্লিক করলে আপনি কিন্তু লাইভ সাপোর্ট পাবেন, তাদেরকে আপনি ভয়েস মেসেজ, ফাইল, ইমেজেস মানে এখানে সবই করতে পারবেন। এবং এছাড়া যে কোনো ইসে তারা আপনি কিন্তু তাদেরকে টিকিট ওপেন করেও কথা বলতে পারেন। দেখেন জেনারেল ই, দেন হচ্ছে আপনার technical support, account and billing support এবং কোন সাপোর্ট কোন পর্যন্ত থাকে এটা কিন্তু এখানে দেওয়াই আছে। ভিপিএস সাপোর্ট, সেল সাপোর্ট, ঠিক আছে, সব ধরনের সাপোর্ট কিন্তু এখানে তাদেরকে দেওয়া আছে। ওকে, এবং নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা এই সার্ভার কানেক্ট করবেন এবং নেক্সট ভিডিওতে তাদের আরেকটা যে রিসেলার ডোমেইন আছে সেটা ইনশাল্লাহ রিভিউ করব। হালকা একটু রিভিউ করে দিই ভিডিওর ভিতরেই।
এই তো reseller dot Pakhi host dot com. Okay, এটা যদি আমি একটু ভিজিট করি, দেখেন এটাও কিন্তু তাদের নিজেদের কোম্পানি, পাখি হোস্টের কোম্পানি। এখানে হচ্ছে আপনি কিন্তু ডোমেইন রিসেলিং করতে পারবেন, ঠিক আছে? এখানে ডোমেইন রিসেলিং করতে পারবেন। ওকে, এখানে এটা আগে থেকে একটু কাটে ছিল একটা, সো আমি এটা ডিলিট করে দিই। একশো টাকা দিয়ে আপনি কিন্তু ডাব্লিউএইচএম এর রিসেলিং করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। আপনি রিসেলিংয়ে কী কী পাবেন দেখেন, সাপোর্টেড ফিউচার, আপনি নেম সার্ভার আপডেট করতে পারবেন, private name server, E P code, other সকল ফিউচার পাবেন এবং সাপোর্ট ডাব্লিউএইচএম এবং এটা কি বেলসটা নাকি, সেখানেও কিন্তু আপনি মানে মডিউলগুলো পেয়ে যাবেন, যেখানে আপনারা এপিআইয়ের মাধ্যমে ইউজ করতে পারবেন। ওকে, যদি আমি একটু আমার এটা দেখাই, ওকে, এখানে ড্যাশবোর্ডে আসি, দেখেন এখানে কিন্তু একটা আনপেইড দেখাচ্ছে আর ওকে, সো দেখেন এখানে যদি আমি রিসেলার পোর্টালে চলে যাই, দেখেন এখানে কিন্তু প্রাইস সেকশন রয়েছে। আমি ডট কম ডোমেনের প্রাইসটাও দেখাই দিই। দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন ডট কম ডোমেনটা। এবং ডোমেইন সেকশনে আপনি ডোমেইন দেখতে পারবেন। এখানে দেখেন এপিআই ডকুমেন্টেশন, এখানে আপনি এপিআইগুলো পেয়ে যাবেন আপনার। ওকে, এই যে এন্ড পয়েন্ট হচ্ছে এইটা। এরপর হচ্ছে সেটিংয়ে গেলে, সরি সেটিংয়ে গেলে মেবি পাবেন আমার মনে হয়, হ্যাঁ সেটিংয়ে গেলে পাবেন। এখানে আমার দেখেন একশো এক হাজার টাকা ক্রেডিটও রয়েছে। সো আমি চাইলে যে কোনো সময় কিন্তু এটা ইউজ করতে পারি। সো আমি এখান থেকে জেনারেট, আপনারা হয়তো এই দেখে ফেলেছেন, সো আমি এটা জেনারেট এপিআই করে আমি নতুন একটা এপিআই তৈরি করে নিব। এবং এখানে আপনি হচ্ছে ডোমেন রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে আরও অনেক ডোমেন আছে, আপনি এখানে গিয়ে আপনি দামটা সব কিছু দেখতে পারবেন। ডট ওআরজি, এটাও নয়শো পঞ্চাশ টাকা, এটাও নয়শো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, হুম তিনশো বাহান্ন টাকা সামথিং এরকম আর কি, যাই হোক। সো এই যে ডোমেন রিসেলারটা যে যাই, এখান থেকে মাত্র একশো টাকা দিয়ে আপনি কিন্তু ডোমেন রিসেলারটা জয়েন করতে পারবেন। সো জাস্ট একটু রিভিউ করে দিলাম, বাকি বিস্তারিত কীভাবে কী করবেন, মডিউল কীভাবে কানেক্ট করবেন এর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখাবো। সো যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু এখনই অর্ডার করে ফেলুন, কারণ এই অফারটা শেষ হয়ে গেলে কিন্তু ফিফটি পার্সেন্ট, এটা এটা কত forty five percent discount, forty five percent discount কিন্তু আপনি মিস করে ফেলবেন।